বান্ধবীদের মুখে শুনছি প্রতিবেদনে আসলে নাকি ভালো মনের মানুষ পাওয়া যায়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে request, viral Omar T V YouTube channel এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সাথেই থাকবেন। স্ক্রিনে যে বোনটিকে দেখতেছেন অনেক দরিদ্র ফ্যামিলির একটা মেয়ে। তো কি কারণে মিডিয়ার সামনে আসছে সম্পূর্ণ বিষয়টা না টেনে দেখলে হয়তোবা আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
ভাইয়া আছি মোটামুটি, আল্লাহ ভালোই রাখছে।
তো ক্যামেরার সামনে আসার কারণটা কি?
ক্যামেরার সামনে আসছি ভাইয়া অভাবের কারণে, সংসারে অভাব, তার জন্য ক্যামেরার সামনে আসছি, প্রতিবেদনে আসছি। বান্ধবীদের মুখে শুনছি প্রতিবেদনে আসলে নাকি ভালো মনের মানুষ পাওয়া যায়, তার জন্য প্রতিবেদনে আসছি। যদি ভালো মনের একজন মানুষ পাই ভাইয়া, তার জন্য আমি প্রতিবেদনে আসছি।
সর্বপ্রথম জানবো যে আপনার নামটা কি,
ভাইয়া আমার নাম বৃষ্টি।
আপনার বর্তমান বয়স কত,
ভাইয়া আমার বয়স উনিশ বছর।
তো লেখাপড়া করছেন
সামান্য একটু করছিলাম, অভাবের কারণে আর পারি নাই।
কোন ক্লাস পর্যন্ত?
সামান্য হালকা নিজের নাম দস্তখত জানি, এই এতটুকুই ভাইয়া, আর কিছু জানি না।
জাস্ট এতটুকু, আর কিছু না। তো আপনি তো মুসলমান নাকি?
হ্যাঁ ভাই, আমি ইসলাম ধর্ম।
আচ্ছা, তো লেখাপড়াটা করতে পারেন নাই কেন?
অভাবের কারণে বাবা নাই, বড় ভাইয়া নাই, আম্মু আর আমি, আমার ফ্যামিলির মধ্যে, তার জন্য লেখাপড়া করতে পারি নাই।
কারণ একটা ফ্যামিলিতে যখন বাবা না থাকে তখন তাদের চলাফেরাটা খুব কষ্টদায়ক হয়ে যায়। কারণ বাবা নামের যে একটা বট গাছ, উনি সবসময় চায় যে আমার সন্তানরা ভালোভাবে প্রতিষ্ঠিত হোক, আমার সন্তানরা সবসময় ভালো থাকুক। কিন্তু আপনার ভাগ্যটা খারাপ যে আপনার বাবা নাই। আচ্ছা, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ভাই আমার বাবা আছে, কিন্তু না থাকার মতন, তিনি বিয়ে করে আমার মারে ফালাই দিয়ে চলে গেছে। আমি আর আমার মাই, আমাদের ছোট্ট একটা ফ্যামিলি, আমার ফ্যামিলিতে আর কেউ নেই।
তাহলে আপনাদের ফ্যামিলিটা কিভাবে চলতেছে?
কিভাবে চলে ভাই, এই যে আমি বাসা বাড়িতে কাজ করি, এটা দিয়ে সংসারটা কোনো মতন চলে, ঘর ভাড়া থাকি। আর আমার আম্মুটাও মাঝে মাঝে যায় কাজে, সব সময় পারে না, কারণ অসুস্থ, ডায়াবেটিস।
আচ্ছা, আপনারা তো ময়মনসিংহ শহরে থাকেন, আপনার দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ ভাইয়া, ময়মনসিংহ শহরে থাকি। আমার দেশের বাড়ি ভাইয়া টাঙ্গাইল।
টাঙ্গাইলে থাকেন, ময়মনসিংহ শহরে।
হ্যাঁ,
এখানে যে বাসা ভাড়া কত আপনাদের?
বাসা ভাড়া ভাইয়া মাসে পনেরোশো।
পনেরোশো টাকা।
হ্যাঁ,
তো এই আপনার ইনকামের উপরে আপনার সংসারটা চলতেছে।
খুব কষ্ট ভাইয়া, তার জন্যই তো প্রতিবেদন আসছে। যদি ভালো মনের একজন মানুষ পাই যে আমার দায়িত্ব নিবে, আমার দুঃখে সুখে আমার পাশে থাকবে, তার জন্যই।
আচ্ছা, তো জীবনে কাউকে ভালোবাসছিলেন?
ভাইয়া কখনো কারোর ভালোবাসি না, কারণ গরিবের ভালোবাসার কোনো মূল্য নাই।
ভালো কেউ আপনাকে বাসে নাই কখনো?
কখনো ভাইয়া আসছিল ভালোবাসার কথা বলতে, কিন্তু কখনো আমি প্রশ্রয় দেই নাই, কারণ আমি গরিব। ভালোবাসলেই কি আর না বাসলেই কি, ভালোবাসলে বিয়ে করতে চাবে, বিয়ে করতে চাইলে যৌতুক দিতে হবে, এত কিছু দাবি করবে, তা তো দেওয়ার ক্ষমতা আমার নাই। তার জন্য ভাই আমি বলিনি না, যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চায় না।
মানে টাকা ছাড়া কেউ বিয়ে করতে চায় না। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আপনারা অনেকে আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই একটা ভালো একটা মনের মানুষ প্রয়োজন। তো যে বোনটিকে আপনারা ক্যামেরার সামনে দেখতেছেন, আশা করি বোনটি অনেক ভালো, কারণ উনি অনেক দরিদ্র ফ্যামিলির একটা মেয়ে। উনি মিডিয়ার সামনে একটা কারণে আসছে যে ওনার মার দায়ভার যে বহন করবে তার সাথে তার জীবন সঙ্গী জড়াবে। তো কারোর সাথে কি জীবনে প্রেম ভালোবাসা হয়েছিল আপনার?
না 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 ভাই, আমি কখনো কারোর সাথে সম্পর্ক করিনি, করতে চাইছে হয়তো আমি করি নাই।
তো এটা না করার কারণটা কি? কারণ আপনার বাবা আপনার মাকে ছেড়ে চলে গেছে এই কারণে আর পুরুষকে বিশ্বাস করেন না।
না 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 ভাইয়া, তার জন্য না, আমি এমনিতেই কারোর সাথে কথা বলি না। এখন বান্ধবীদের মুখে শুনছি প্রতিবেদন আসলে নাকি ভালো মনের মানুষ পাওয়া যায়। এমনিতে কারোর সাথে কথা বলি নাই, কারণ আমার বাবা নাই, বড় ভাই নাই, আমার তো একটা সম্মান আছে। একজনে যদি একটা কথা কইয়া বসে তখন কিছুই করার নাই, সম্মান নিয়ে টানাটানি। তার জন্য আমি কখনো কারোর সাথে সম্পর্ক করিনি।
তো আপনি কেমন ছেলে চাইতেছেন?
আমি চাই ভাই সুন্দর মনের একজন মানুষ, যে আমার মন থেকে সুন্দর মনের মানুষ চাইছি আমি, সুন্দর চেহারা চাই নাই।
দেখতে তো এই পৃথিবীতে সবাই সুন্দর, দেখতে আপনিও সুন্দর। আচ্ছা,
বয়স্ক হোক অথবা বিয়াইতা হোক তাতেও আমার কোনো সমস্যা নাই, কিন্তু মনটা সুন্দর হইতে হবে, আমার মন থেকে ভালোবাসতে হবে, আর আমার পাশে থাকতে হবে সবসময়। আমিও তার পাশে থাকবো, তার সব কথা আমি রাখবো,
সে যদি ভ্যান চালক হয়
সমস্যা নাই আমার। আমার দুই বেলা ডাইল ভাত হলেই যথেষ্ট, আর সম্মান, এইটুকুই।
আর কিছু চান না?
না ভাইয়া।
তো আজকের ভিডিওটা যারা দেখতেছে অনেকে আপনাকে ফোন দিয়ে আপনার সাথে কথা বলতে চাইবে, তো আপনার কি কন্টাক্ট নাম্বার আছে?
হ্যাঁ ভাই, আমি একটা ফোন চালাই, ছোট একটা ফোন, আমি নাম্বারটা বলতে পারবো না, আপনি বইলে দিলে ভালো হয়।
ফোনটাও তো দেখা যাইতেছে নতুন, একবারে কত টাকা দিয়ে কিনছেন?
ভাইয়া এটা কিনছি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে, টাকাটা জমাইছিলাম এক মাস কষ্ট করে জমাইয়াতেই কিনছি এই ফোনটা।
টাকা কে দিছে? তো প্রিয় দর্শক, এখন বর্তমানে চলতেছে স্মার্টফোনের জগৎ। তো এই আপুটা এখনো পিছিয়ে রয়েছে স্মার্ট জগৎ থেকে, কারণ অলরেডি ওনার ভাগ্য খারাপ, ওনার কোনো স্মার্টফোন নাই, একটা বাটন ফোন হাতে নিয়ে কথা বলতেছে। তো আপুর সাথে যদি কেউ কথা বলতে চান, আপুর কন্ট্যাক্ট নাম্বারটা আমরা মুখে বলে শুনবো মুখ থেকে। আর দ্বিতীয় কথা হইতাছে, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সাথেই থাকবেন। প্রত্যেকটা মানুষের জীবনে লুকিয়ে আছে হাজার হাজার দুঃখ কষ্ট বেদনা। এই বোনটার জীবনে অনেক কষ্ট, কারণ উনি এই কারণে মিডিয়ার সামনে আসছে। আচ্ছা, আপনি যে ক্যামেরার সামনে কথা বলতেছেন, এই ভিডিওটা যখন ভাইরাল হবে সোশ্যাল মিডিয়াতে, তখন আপনার আত্মীয় স্বজন কিংবা আপনার মা কখনো বলবে না তুই ভিডিওটা ডিলিট করে দেওয়ার জন্য?
না ভাইয়া, এটা আমার মা কখনো বলবে না। আর আমার আত্মীয় স্বজন বলতে কি, গরিব হইলে দুনিয়া আত্মীয় স্বজন কেউ কারো না।
যখন টাকা পয়সা থাকে তখন আত্মীয় স্বজনের অভাব নাই,
হ্যাঁ, অভাব নেই, আর টাকা পয়সা না থাকলে কেউ কারো আত্মীয় স্বজন না।
শূন্য পকেটে কাছের মানুষগুলাও আর পরিচয় দিতে দ্বিধাবোধ করে।
এটা তো আপনিই বইলা দিলেন ভাই, আমি আর কি বলবো
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন, কারণ সবাই আশা করে বসে রয়েছে কখন আপনার ফোন নাম্বারটা বলবেন, কখন ওরা আপনাকে ফোন দিবে।
ভাই, আমি তো নাম্বারটা বলতে পারি না, আপনি বইলা দিলে একটু সুবিধা হয়।
প্রিয় দর্শক, এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটাই আপুর number, zero one six zero seven four zero seven five four nine, zero one six zero seven four zero seven five four nine. আচ্ছা আপু, আজকের ভিডিওটা তো দেশ এবং প্রবাস থেকে অনেকেই দেখতেছে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে আর কি বলবো প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলি, আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করবেন। অযথায় আমারে ফোন দিয়া বিরক্ত কইরেন না, যদি পাশে থাকতে চান তাহলে ফোন দিয়েন। আমার কোনো টাকা পয়সার কোনো দরকার নাই, যে সুন্দর মনের একজন মানুষ যে আমার পাশে থাকবে, আমার কোনো টাকা পয়সার দরকার নাই, যে সবসময় আমার কেয়ার করবে, আমার ভালোবাসবে মন থেকে।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থেকো বাংলাদেশ, আল্লাহ হাফেজ।